loitta sutki vorta recipe আজকে শেয়ার করব। আমি ছোট ছোট করে লোট্টা মাছের শুটকিটা কেটে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে এই রকম ফুটন্ত পানিতে 2 মিনিট আমি সিদ্ধ করে নিচ্ছি। এরপরে আমি এটার থেকে পানিটা সরিয়ে নিচ্ছি এভাবে একটা স্ট্রেনারে ছেঁকে। এবার আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজের কুচি দিলাম আর একটা বড় সাইজের রসুন কুচি কুচি করে দিয়েছি। ব্যাস, এই পেঁয়াজ রসুনটা দিয়ে এর মধ্যে বেশ খানিকটা পানি দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। অবশ্যই এটা ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় আপনাকে পানি অ্যাড করতে হবে। তো পানি অ্যাড করার সময় আপনাদের বেশি ভয় পাওয়ার কারণ নাই। প্রায় আধা মগের মতো পানি লেগেছে। আর মানে ব্লেন্ডিংটা এরকম হয়েছে, একটু আঁশ আঁশ আছে, দু একটা মাছ আধা ভাঙ্গা হয়েছে। তাতে করে যেটা হবে, এটা vorta করার পরে এই আঁশগুলো দাঁতের নিচে লাগবে আর খেতে ভালো লাগবে। এবার আমি এটা vorta করার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। আমি এখন সয়াবিন তেল দিলাম এবং পরে নামানোর কিছুক্ষণ আগে সরিষার তেল দিব, তাতে করে সরিষার তেলের স্মেলটা পাওয়া যাবে। একটা রসুন কুচি দিয়ে দিলাম মাঝারি সাইজের, আর এখানে তিনটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, তাতে করে কি হবে, ভর্তার কোয়ান্টিটিটা একটু বেড়ে যাবে। তো আমি এবার তেলের মধ্যে এই পেঁয়াজ এবং রসুনটা একটু মানে হালকা ভাজা করে নিব। এতে করে খুবই সুন্দর একটা স্মেল বের হবে। যেহেতু আমি প্রথমে মাছের মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়েছি, তাই আমি এই পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। ব্যাস, আমি এবার সেই ব্লেন্ড করা শুটকিটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, মনে রাখতে হবে এই শুটকি মাছটা কিন্তু অনেক মোটা থাকে, এটা শুকাতে শুকাতে কিন্তু চিকন হয়ে যায়, আর অনেক সময় ধরে এটাকে কিন্তু রান্না করে নিতে হবে। এবার আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা ঝাল বুঝে দিবেন, চাইলে এক্ষেত্রে আপনারা শুকনো মরিচ বেটেও দিতে পারেন। অল্প একটু জিরার গুঁড়া এবং অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এই ধনিয়া এবং জিরার গুঁড়াটা অপশনাল, দিতেও পারেন, স্কিপও করতে পারেন। শুটকিতে আসলে এই জিরা, ধনিয়া, তেজপাতা এগুলো না দিলেও চলে। তারপরে আমি একটু অ্যাড করছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে পানিটা দেখছেন, এই পানিটা আপনারা ব্লেন্ড করার সময় অ্যাড করতে ভয় পাবেন না, কারণ এই মাছটাকে তো রান্না করতে হবে, সিদ্ধ করতে হবে, সেই ক্ষেত্রে এই পানিটা কিন্তু একদম খুবই দরকারি। তো এভাবে আমি পানিটা মাছের মধ্যে রেখে ভালো করে আমি এটা ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতেই পানিটা কিন্তু শুকিয়ে যাবে এবং এটার থেকে কিন্তু তখন একটা খুবই ভালো একটা স্মেল বের হবে। তো বন্ধুরা, আপনারা যারা দেখেন যে শুটকি মাছ রান্নার পরে একদম তেল ভাসছে, আসলেই শুটকি মাছ রান্না করতে অনেক তেলের প্রয়োজন হয়। অনেক তেল দিলে এটা তেল তেলে হয়, খেতে ভালো লাগে। যেহেতু আজকে আমার মাছের পরিমাণটা অনেক বেশি, তাই আমি মানে আমার তেলটা কম হয়ে গেছে, তারপরে আমি এখন সরিষার তেল অ্যাড করছি।
এ পর্যায়ে আপনারা চাইলে এখান থেকে বেশ খানিকটা শুটকি মাছ আপনারা বক্সে করে উঠিয়ে রেখে দিতে পারেন অন্য সময়ে মানে ভাজার জন্য, আর চাইলে পুরোটাই রান্না করতে পারেন। এখন আমি পুরোটাই রান্না করব। মাঝে মাঝে আমি এরকম ব্লেন্ড করে এভাবে অর্ধেকটা তুলে রাখি, পরবর্তীতে শুধু একটু পেঁয়াজ কুচি অথবা একটু তেলটা বাড়িয়ে আমি চটজলদি ওটা ভেজে নেই। সেক্ষেত্রে খুব কম সময় লাগে। ভাজতে ভাজতে যখন এটার গা থেকে খুব ভালো একটা স্মেল বের হবে তখন কিন্তু আরেকটু পানি অ্যাড করে আপনার শুটকিটা রান্না করে নিতে হবে, কারণ শুটকি মাছ হতে কিন্তু অনেক সময় লাগে। আমরা যারা খুব ঝটপট রান্না করে ফেলি সেক্ষেত্রে কিন্তু শুটকি মাছটা প্রপারলি কুক হয় না, আর সেক্ষেত্রে অনেকেরই পেটে ব্যথা করে। আর অবশ্যই কিন্তু এই শুটকি মাছটা এভাবে প্রথম দিকে আমি পানি দিয়ে এটা একদম সিদ্ধ করে নিয়েছি, আবার একটু পানি দিলাম, ব্যাস এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। একটু কাঁচামরিচ অ্যাড করে দিব পরে, ঢাকা দিয়ে দিচ্ছি। এর ফলে মাছটা একদম প্রপারলি কুকড হবে। মানে আমি চাচ্ছি যে আপনাদেরকে এমন একটা recipe দেখাতে যেটা প্রপারলি কুক হবে এবং শুটকি মাছটা খেতে আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, শুটকি মাছ রান্না করার আগে পুরো মাছ, আস্ত মাছটা যদি আপনারা পানিতে 2-3 ঘন্টা ভিজিয়ে রাখেন তাতে করে মাছটা কিন্তু একদম পানিটা সোক করে এটা নরম হয় এবং সেক্ষেত্রে রান্নাটা কিন্তু কুইক হয়ে যায়। আমি এ পর্যায়ে 3টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, আর যারা বেশি ঝাল খান বেশি করে মরিচ বাটা দিতে পারেন। চাইলে এখানে কয়েকটা আস্ত রসুন অ্যাড করতে পারেন। সব কিছুই অপশনাল, রান্নাটা একটা আর্ট, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এভাবে আমি শেষের দিকে মাছটা ঢেকে ঢেকে কুক করব, যাতে করে এই লোট্টা শুটকিটা খুব ভালো করে রান্না হয়। শুধু অল্প তেলের মধ্যে কষিয়ে নামিয়ে ফেললেই কিন্তু এই মাছটা প্রপারলি রান্না হয় না। ব্যাস, এভাবে আমি আরও 2-3 মিনিট চুলার উপরে রেখে এটা নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার অসাধারণ মজার একটা লোট্টা শুটকির ভর্তা। এই ভর্তাটায় আপনারা চাইলে কিন্তু আরও অনেক তেল অ্যাড করে তেল তেল করে ফেলতে পারেন, কিন্তু আমার কাছে গরম ভাতে এই রকম একটু ঝুরঝুরো মতো মাছ ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি, টাটা।